আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদি ছোট্ট একটা নেয়ামতের কথা বলি, চোখ নামক নেয়ামতের কথা যদি আমি উপস্থাপন করি, একদিন প্রোগ্রামে বসেছিলাম, প্রোগ্রামে যাব, স্টেজে যাব, খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করব ঠিক এমন সময়, মানে খাওয়াটা মাঝের মাঝ পর্যায়ে দ্বিতীয় মেহমান যিনি ছিলেন তিনি একজন অন্ধ আলেম ছিলেন। তিনি আমাকে বললেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে যাবার পর তিনি আমাকে ডেকে বলছেন, হুজুর বিদ্যুৎ চলে গেল, কেমন কি ফিল মনে হয়? বিশ্বাস করবেন, আমি বলতে চাচ্ছি ওই সময় আমি আমার মনটা বলছি কি উনি বোঝাতে চাচ্ছেন সেটা আমি অলরেডি বুঝে ফেলেছি। আমি যখন এই কথাটা বলেছি, তা আপনারা একটু লাইট জ্বালান, কারণ বিড়াল আছে, খাবারে মুখ দিতে পারে। লোকটা হাতটা দেখ ধরে বলে, হুজুর এই দুই মিনিটের অন্ধকারে এরকম পাগল পারা হয়ে গেলেন, জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত দুটি চোখের একটা চোখ তো আমারে আলো দেয় নাই ওই রব। সবচেয়ে কষ্টের জায়গা হলো ছোটবেলা থেকে অন্ধ ছিলাম, কোরআনের হাফেজ আমি হয়েছি, যদিও আমি অন্ধ দেখতে পারি নাই। কষ্টের জায়গাটা এইটা, আমি কোরআনটা দেখতে, কোরআনের আয়াতগুলো দেখতে পারি না। আর একটা কষ্টের জায়গা হলো বিবাহ করলাম, কি বিয়ে করলাম সেইটা বুঝতে পারলাম না, কালো না ফর্সা, সব তো একরকম। এরপরে উনি আমাকে একটা কথা বলে চোখের পানি ফেলে দিলেন। তিনি বলছেন, হুজুর নবীজি বলেছেন কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি নেক নজরে তাকায়, কবুল হজের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেয়। আপনারা হয়তো বা এই আমলটা করেছেন, কিন্তু আজ পর্যন্ত এই আমলটা আমি করতে পারি নাই। মার চেহারা কেমন দেখা যায় বলতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন, তোমাদেরকে আমি বানিয়েছি, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মায়ের রেহেমের ভিতরে, মায়ের গর্ভের ভিতরে তোর চেহারার আকৃতি, বডির আকৃতি কেউ বানায় নাই, তোর চেহারার আকৃতি যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক বানাইছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহকে মানতে চায় নাই। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এমন কিছু কুলাঙ্গার আছে না নাই? ছিল কি ছিল না? ছিল, আগে বেশি ছিল। আগেও যদি ছিল কি এখন, কিন্তু এখনো আছে, কিন্তু এখন তারা লুকানো, মাথা চাড়া দিচ্ছে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রব্বে কারীম কোরআন আল কারীমের মধ্যে বলছেন, বান্দা তোমাকে আমি এই চেহারার আকৃতি দিয়েছি, কাউকে সুন্দর বানিয়েছি, কাউকে অসুন্দর বানিয়েছি। তোমাদের এই সৌন্দর্য আমার কাছে কোনো বিষয় নয়, আমি এইটা দেখি না, বরঞ্চ আমি রব্বে কারীম যেই জিনিসটা দেখি, বান্দা শোনো, আমি আল্লাহ পাক দেখি তোমার তাকওয়া, তোমার কলবটাকে আমি দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা যে কোরবানি করো এইটার রক্ত গোশত কোনোটাই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, বরঞ্চ তোমরা যে কতটা তাকওয়া অবলম্বন করতে পেরেছো এইটা আমি রব্বে কারীম অবলোকন করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুন্দর মানুষ দেখলেই কখনো মনে করবেন না হারে সুন্দর মানুষ, না জানি কত দামি একজন মানুষ, না, বরঞ্চ এই পৃথিবীতে তিনজন কালো মানুষ ছিলেন। কিতাবের ভিতরে আসছে এত কালো তারা ছিলেন, কিন্তু সেই কালোর কারণে তাদের একবার যদি দেখেন আপনি আর দ্বিতীয়বার দেখতে ইচ্ছা হবে না। কিন্তু তারা আল্লাহর কাছে এত পছন্দনীয় মানুষ হয়ে গিয়েছিলেন। তার মধ্যে তিনজন ব্যক্তির আলোচনা করার সময় পাবো কিনা জানি না, তবে একজন সাহাবীর জীবনে আলোচনা করে যাব বিশটা মিনিট ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো নাকি? মানে হুজুরের আলোচনা শোনার জন্য না খিচুড়ির জন্য? আচ্ছা,
না আসলে আপনাকে মহব্বত
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আলহামদুলিল্লাহ। না, আপনারা যে বসে আছেন এইটা আমার কাছে অবাক লাগতেছে।
বসে আস, আপনি আসলেন না, এই মহব্বতই আপনাকে আবার দ্বিতীয়বার আল্লাহ কবুল করছে।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাকি আসলে তাই না, সবাই আপনাকে ভালোবাসে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি ভূমিকা লম্বা করতে চাইছিলাম কিন্তু সময় সংকীর্ণ, সেই জন্য সংক্ষেপে বলছি। আমার আপনার নবীজির একজন প্রিয় সাহাবী, যার চোখ ছিল ছোট, নাক ছিল চ্যাপ্টা, মুখটা ছিল কালো, এমন কালো পাতিলের কালোর মতো কালো। আমার ভাইয়েরা, সেই কালো সাহাবী তিনি একদিন বাহিরে, তিনি বাস একদিন চড়ার ভিতরে তিনি মন খারাপ বসে আছেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি এটা বোঝানোর জন্য বললাম যে সুন্দর মানুষ দেখে আমরা অবাক হয়ে যাই, কিন্তু শোনেন, সৌন্দর্য বরং আল্লাহর কোনো কিছুই নয়, বরং আল্লাহর কাছে আল্লাহ পাক দেখেন তাকওয়া। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে গিয়া ওই সাহাবীর চোখটা যখন ধরেছে, সাহাবী বলছে, কে আপনি আমাকে চোখটা ধরলেন, আমি বুঝতে পারছি না কে আপনি। রাসূল কণ্ঠ চেঞ্জ করে বলছেন, বলো আমি কে? না, আমি চিনতে পারছি না। এইবার রাসূল যখন চোখটা ছেড়ে দিলেন, সাহাবী যখন পিছন দিক থেকে যখন রাসূলের সামনে হয়েছেন, মুখোমুখি হয়েছেন, ঠিক এমন সময় ওই সাহাবী চোখের পানি ফেলে বলছে, হে রাসূল। যখন রাসূল তার চোখে পানি দেখেছেন, নবীজি বললেন, কেন তুমি কান্না করছো, তোমার চোখে কেন পানি? আল্লাহর নবী বলা মাত্র এই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, এই দুনিয়ায় মনে হয় সব দুঃখ সব যন্ত্রণা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, কিন্তু দুনিয়াতে যত কষ্ট আল্লাহ পাক আমাকে দেওয়ার দিক, কিন্তু আখিরাতের কণ্টকাকীর্ণ মুসিবতের দিন, ওই কবরে যখন যাব সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ আমারে কষ্ট না দেয়। আল্লাহর নবী বললেন, কি সমস্যা আমাকে বলো, কি কষ্ট আমাকে বলো, তোমার কি মনটা চায় কি তুমি বিয়ে করবা নাকি? সাহাবী তখন মনটা ভালো হয়ে গেছে, মুচকি হাসি দিয়ে ফেললেন। আল্লাহর নবী ডেকে বলছেন, বলো তুমি কি বিয়ে করতে চাও? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কে আমারে বিয়ে করবে? আমি তো এমন কালোর কালো, একবার দেখলে ওই মেয়ে পিঠটা দৌড় মারবে পিছনের দিকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, উদাহরণস্বরূপ বলছি, হাইতির মানুষ অথবা আফ্রিকার নিগ্রো কালো মানুষে দেখেন নাই?
জি জি।
দ্বিতীয়বার দেখার ইচ্ছা থাকে নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বললেন, চিন্তার কোনো কারণ নাই, আমি বিশ্ব নবী যদি দাওয়াত যে দায়িত্বটা যদি নিয়ে নেই তাহলে কি তুমি রাজি হবা নাকি? সাহাবী ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো কোনো সমস্যা থাকে না। বিশ্ব নবী বললেন, বলো তোমার কোনো পছন্দ আছে নাকি, আমাকে বলতে পারো, সেই পছন্দ অনুযায়ী আমি চেষ্টা করব তোমার বিবাহর ব্যবস্থা করার জন্য। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডেকে বললেন, যখন বললেন, সাহাবী ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পছন্দ আছে। সাহাবী চিন্তা করলেন, সাধারণ যেহেতু রাসূল দায়িত্ব নিয়েছেন তাহলে সাধারণ কোনো মেয়ে বিয়ে করে লাভ নাই, সবচেয়ে সুন্দরী মেয়ে যেটা সেটাই লাগবে। ডেকে বলছে, আর রাসূলুল্লাহ, মদিনার একজন ধনাঢ্যবান মানুষ আছে, তার একজন মেয়ে আছে যার নাম হুরে মাদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মিয়া, মদিনার হুরে মাদিনা মানে কি আপনি বুঝতে পারতেছেন নাকি? এই যে বাংলাদেশের নায়িকাদের মতো নাকি, পরিমণির মতো নাকি? না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন এই কথা বললেন রাসূল মুস্কি হাসলেন, আর সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি শুনে অবাক হয়েছেন, ওই সাহাবী, আপনার ওই সাহাবী তার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিবে না। রাসূল বললেন, শোনো, কেন দিবে না? দেরি করবা না, তুমি তার কাছে চলে যাও, আর শুধু গিয়ে আমার প্রস্তাবটা দিবা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভয় পাই যদি যাই আর প্রস্তাব দেওয়ার পর যদি আমাকে বেঁধে পিটানো শুরু করে দেয়, অতএব আমি যেতে পারবো না। রসুল যখন যখন সাহাবী এমন অপারগতা প্রকাশ করেন, রসুল বললেন, তাহলে কি করলে তুমি যাবা? এইবার লোকটা ডেকে বলছে, সাহাবী ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, আপনি আমাকে একটা চিঠি লিখে দেন, সেই চিঠিটা নিয়ে গেলে আমি একটু অভয় পাই। আল্লাহর নবী ছোট্ট করে একটা চিঠি লিখে দিলেন। সাহাবী মনের আনন্দে এতক্ষণ কান্না করতেছিল, এখন মনের আনন্দে সাহাবী রওনা দিয়ে দিলেন। যখন তিনি রওনা দিয়ে দিলেন, মদিনায় তিনি পৌঁছে গেলেন, তার কাছে পৌঁছে গেলেন। লোকটার কাছে নিয়ে এই চিঠিটা দিয়ে বললেন, না, ও রাসূল দিয়েছে, বুকে একটা জোর আছে। দিয়ে বলছে, না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দিয়েছে, তারপরেও আমি স্পষ্ট করে বলি, তোমার মেয়ে হুরে মদিনা, তার সঙ্গে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহর কথা এই চিঠির ভিতরে লিখেছেন। এই কথা বলে পিঠটা দূর মারছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি আফসোসের কথা, এখনকার দশ আর বারো বছরের ছেলেরা বিয়ে করতেছে। আছে না নাই? আছে না? খুব ভালো কথা, বিয়ের কথা তো ভালো, কিন্তু ওরা কিভাবে বিয়ে করতেছে সেটা তো আমাদের একটু দেখা লাগে। স্কুলে গিয়া বান্ধবী একটা পটাইছে, এরপরে কোনোভাবেই আর তারা শান্তি দিচ্ছে না, এরপরে বাহির করে নিয়ে এসে আচ্ছা মতে বিয়ে, মানে বিয়ে করে বাসায় চলে আসছে, আর কোনো কথা নাই। এরপরে কি খা কামলা বেচা। আর বিয়ের তো একটা বয়স আছে, আছে না?